গত কয়েকদিনের প্রবল বৃষ্টিপাতে সৌদি আরবের বিভিন্ন স্থানে পানি জমে ভয়াবহ বন্যায় জনজীবন একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছে। অতিমাত্রায় বৃষ্টির কারণে মদিনায় ইতিমধ্যে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। এছাড়া মদিনা অঞ্চলে সিভিল ডিফেন্স অধিদপ্তরের তরফ থেকে সাধারণ মানুষদেরকে সতর্ক থাকার অনুরোধ করা হয়েছে। মঙ্গলবার তিরিশে এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আরব ভিত্তিক সংবাদ মাধ্যম গলফ নিউজ। সৌদির জাতীয় আবহাওয়া কেন্দ্রের বরাত দিয়ে ওই প্রতিবেদনে বলা হয়েছে, মদিনার জন্য সর্বোচ্চ লাল সতর্কতা জারি করেছে সংস্থাটি। মদিনায় আরও বজ্রসহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া বইয়ে যাবে বলে জানানো হচ্ছে। এতে আরও বলা হয়েছে, মদিনার আল ইয়াসে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়েছে। বৃষ্টির পানিতে উপত্যকা এবং বিভিন্ন প্রাচীরে পানি উপচে পড়েছে। এছাড়া বৃষ্টির পানির কারণে সৃষ্ট বন্যায় অনেক রাস্তায় গাড়ি ডুবে গেছে। এতে অনেক সড়ক বন্ধের পাশাপাশি বিভিন্ন অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। মদিনার সিভিল ডিফেন্স অধিদপ্তর সাধারণ মানুষকে সতর্ক থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানিয়েছে। দর্শক, আন্তর্জাতিক অঙ্গনের এমন আলোচিত ভাইরাল খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।